লাঙলের ফলে উঠেছিল দেবী। ৪০০ বছরের পুরনো পুজোয় মাতোয়ারা ৮ থেকে ৮০। বর্ধমান থেকে এক ব্লকের পিলপুরি, মহড়া, নীলডাঙ্গা, কুরুল সহ ৪-৫টি গ্রাম মিলিয়ে মেতে ওঠে পীতাম্বরী মনসা পুজোয়। জানা গেছে এই সমস্ত গ্রামের মানুষরা দুর্গাপুজোয় মাতে না, এক কথায় কোনো বড় পুজো হয় না। এখানে একটাই পুজো হয়, সেটা হলো পীতাম্বরী মনসা পুজো। পীতাম্বরী মনসার মন্দির ৪ বছর উদযাপন উপলক্ষে আনন্দে মাতোয়ারা হয় ১৩ থেকে ১৪ই ফাল্গুন। প্রতি বছর এই দুই দিন মন্দির উদযাপন অনুষ্ঠান উপলক্ষে আনন্দে মাতোয়ারা হয় ৪-৫টি গ্রামের মানুষেরা। মহা আড়ম্বরে দেবীর মূল পুজো অনুষ্ঠান হয় শ্রাবণ মাসের শেষ পঞ্চমী তিথিতে। বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন দেবীর পুজো দিতে নিজ নিজ মনস্কামনা পূরণের লক্ষ্যে। পুজো ঘিরে অনেক ইতিহাসের ব্যাখ্যাও পাওয়া যায়। জানা গেছে দেবীর মূর্তি পাওয়া গিয়েছিল অন্য একটি গ্রামে, লাঙলের ফালে দেবী উঠেছিলেন। যে গ্রামে দেবী উঠেছিলেন সেই গ্রামেই নাকি দেবী থাকতে নারাজ ছিলেন। স্বপ্নাদেশ অনুযায়ী দেবীর মূর্তি আনা হয় বর্ধমান এক ব্লকের পিলখুড়ি গ্রামে। জানা গেছে পিলখুড়ি গ্রামে দেবীর প্রায় ৪০০ বছর যাবৎ প্রতিষ্ঠিত।
আসলে আজকে আমাদের পিলখুড়ি গ্রামের মা পীতাম্বরী মনসা দেবীর এই যে মন্দিরটা পিছনে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা 4 বছর আগে উদ্বোধন হয়েছিল। সেই মন্দিরটা উদ্বোধনের দিন হচ্ছে আজকে। তো এইটাকে সেলিব্রেট করার জন্য আমাদের প্রতি বছর এই অনুষ্ঠানটা আলাদা করে হয়। কিন্তু সবার আগে এই কথাটা বলে রাখি যে পীতাম্বরী মনসা দেবীর মেন পুজোটা হয় আমাদের শেষ পঞ্চমী, শ্রাবণ মাসে সেই শেষ পঞ্চমীতে পুজোটা হয় এবং সেটা ভীষণ ধুম এবং আড়ম্বরের সাথে হয়। এবং এই পুজোটা আশেপাশে 4-5টা গ্রামের একটা পুজো। এখানে দুর্গা ঠাকুর আসে না, এখানে অনেক মানে ইতিহাস আছে।
মানে এটাই আপনাদের বড় পুজো বলতে।
এটাই আমাদের মেন পুজো এবং এই পুজোর কারণে দুর্গা ঠাকুর বা অন্যান্য বড় পুজো হয় না। সেই মেন পুজোটা হয় শ্রাবণ মাসে। আর আজকের এই ফাল্গুন মাসের 13 তারিখ 14 তারিখ শুধুমাত্র এই পিছনে যে মন্দিরটা হয়েছে, যেটা বহু মানুষের সাহায্যে এত বড় একটা মন্দির করা গেছে, সেইটা উদ্বোধনের দিনটাকে আমরা শুধুমাত্র উদযাপন করি আজকের এবং কালকের সহ যে প্রোগ্রামগুলো হয় সেটার মধ্য দিয়ে।
তাহলে আসলে মন্দিরের বয়স কতদিন?
এই মন্দিরটা 4 বছর, কিন্তু এখানে মা প্রতিষ্ঠিত আছেন প্রায় 400 বছরের ওপর।
400 বছর।
হুম হুম। এবং এর অনেক ইতিহাস আছে যেগুলো শুনলে হয়তো অনেকের মানে গায়ে শিহরণও আসতে পারে। এটা মায়ের মূর্তিটা পাওয়া গেছিলো অন্য গ্রামে, সেটা লাঙলের ফাল থেকে উঠেছে আর কি। লাঙল চষার সময় মায়ের মূর্তিটা উঠেছিল। সেই গ্রামে মা থাকতে চাননি, সেখানে স্বপ্নাদেশ হয়, সেখান থেকে মায়ের মূর্তি এখানে আসে। কে কে পুজো করবেন মাকে সেগুলো সমস্ত কিছু বলা ছিল এবং সেই রীতি এখনও চলে আসছে, বংশ পরম্পরায় তারাই পুজো করছেন। এই মায়ের মূর্তি বলতে নেই, অনেকজন লাগে মায়ের মূর্তিকে তুলে চৌদালের মধ্যে রাখতে, কিন্তু একজন আছেন যিনি একা ওটাকে ধরতে পারেন এবং সেটা বংশ পরম্পরায় চলেই আসছে। তার বংশের মানুষই ওই মূর্তিকে একা ধরতে পারে।
তাহলে মা এখানে কোন নামে পূজিত?
একাই একাই তুলতে পারে। মা পীতাম্বরী নামে, মা মনসা মন্দির।
মনসা মন্দির। এই যে বলেন চার পাঁচটা গ্রাম, চার পাঁচটা গ্রাম বলতে কোন কোন গ্রামগুলো?
পিলখুড়ি, মহড়া, নীলডাঙ্গা, খুরুল, কামারপাড়ার কিছু অংশ, এদের মেন পুজো। এবং এর সাথে আশেপাশে প্রায় 10টা গ্রাম এর সাথে ইনভলভ হয় নানাভাবে। বর্ধমান থেকে অনেকজন আসেন। আর এই যে উদযাপনটা হচ্ছে, যে অনুষ্ঠানটা হচ্ছে মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে, যেটা 4 বছরে পড়লো, সেটার আজকের বিশেষত্ব হচ্ছে যে কাটোয়া থেকে 4-5টি গ্রামের মানুষ, প্রায় হাজার দেড়েকের ওপর মানুষ, তারা চলে যান আগের দিন এবং গঙ্গার জল নিয়ে এসে আজকে গোটা মন্দিরটা পরিষ্কার করেন সেই গঙ্গার জল দিয়ে। এবং সেটা অসম্ভব সুন্দর একটা দৃশ্য, যেটা আপনারা অলরেডি কভার করেছেন, বুঝতেই পারছেন। এবং আগামীকাল যেটা আছে আমাদের, সেটা হচ্ছে যে একটা ভীষণ মহোৎসব অনুষ্ঠান, মানে যেটা খুব মানে সুন্দরভাবে আয়োজন করা হয়, প্রায় 20-22 হাজার লোক এখানে খাওয়ানো হয়। তো সেটাও আপনারা কালকে কভার করলে দেখতে পারবেন। তো
তাহলে এখানে দুর্গাপুজো মেন পুজো হচ্ছে মনসা পুজো, দুর্গাপুজো হয় না।
মেন মনসা পুজো, মেন মনসা পুজো।
দুর্গা পুজো কালী পুজো হয় না।
এবং এখানে নারী পুরুষ সবাই ভীষণভাবে ইনভলভ হয়। এই যে জল নিয়ে আসার ভিডিওটা আপনারা যেটা করেছে, সেখানে দেখবেন একদম খুব কম বয়সী ইয়াং মেয়েরা পর্যন্ত ওই কাটোয়া থেকে জল নিয়ে হেঁটে এখানে জল ঢেলে দিয়ে গেছে।
এটা কোনো তিথি বা কোনো
না, তিথি এর ব্যাপার নেই, মেন পুজোটার ব্যাপার আছে শেষ পঞ্চমীতে শ্রাবণ মাসে, সেটাও আরও ভীষণ ধুম করে হয়, বিশাল ধুম থাকে তার মধ্যে। আর এটা তো অন্য একটা পারপাস, যে শুধুমাত্র এই মন্দিরটা আগে যেহেতু একটা ছোট চালা ঘরের মধ্যে মা পীতাম্বরী মূর্তিটি ছিল, এখন সেটাকে অনেকের সহায়তায় এই মন্দিরটা করা হয়েছে, সেটারই শুধু আজকে উদযাপনের জন্য এটা করা হয়। এবং অনেক আরও প্রোগ্রাম হয়, জি বাংলা খ্যাত কিছু শিল্পীরাও এসে গান করবেন, এই সমস্ত প্রোগ্রামগুলো আছে, কীর্তন আছে।
মানে আনন্দিত গ্রামের লোক।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌভিক ভট্টাচার্য, আমি এই পাড়ারই ছেলে, ছোট থেকেই এখানে সমস্ত কিছু দেখছি।
Thank you.
আমাদের মনসা পূজা। আমার নাম আনন্দময়ী ব্যানার্জি, আমরা এই গ্রামের বাসিন্দা। এই মা আমাদের মানে কথাই শুধু বলে না, বাকি সব কিছু খুব জাগ্রত দেবী, দারুণ জাগ্রত, মানে মুখে কথাই মা বলে না, আপনি যা চাইবেন তাই।
মা খুব জাগ্রত। কতদিন জল ঢালা?
১৫০০ তো বটেই।
১৫০০। তো গ্রামের সব কি গ্রামে?
না, পাঁচখানা গ্রাম।
পাঁচখানা গ্রামে একত্রিতভাবে জলটা ঢালা হয়, তাই তো?
না, আমাদের গ্রামে এমনি খুব একত্রিত, এই মন্দিরও একত্রিতভাবেই হয়েছে, গ্রামের ছেলেরা সব মিলে খুব ভালো, সব আমাদের গ্রামের ছেলেরাও খুব ভালো, আমাদের গ্রামবাসী সত্যিই খুব ভালো। তার জন্য আমি যখন বিয়ে হয়ে আসি তখন মায়ের ছোট্ট একটি রুম, আসনে জল পড়তো, আজকে মায়ের রাজপ্রাসাদ এই গ্রামের ছেলেদের উদ্যোক্তা এবং মায়ের আশীর্বাদে, মায়ের দয়া,
এই যে গ্রামে একটা, এই গ্রামে একটা অনুষ্ঠান, কতটা আনন্দিত আপনারা?
বিশাল মানে আনন্দে একদম কি বলবো, বলে বোঝানো যাবে না।
আত্মীয় স্বজন আসে,
আত্মীয় স্বজন আনন্দ বিশাল বিশাল।
কোন অনুষ্ঠান হয় এখানেতে?
হ্যাঁ, আজকে হবে কীর্তন, কালকে হবে ফাংশন, বা আগামী বছরে আরও উন্নতি করার চেষ্টা, যেহেতু মা চাইছেন। আমাদের গ্রামবাসী ছেলেরা পক্ষ খুব ভালো, খুব ভালো।
এই যে মায়ের যে পুজো অনুষ্ঠান, এটা কতদিন ধরে দেখছেন আপনি বা কত দিনের?
এই 4 বছর।
আপনি 4 বছর দেখছেন এটা?
হ্যাঁ, এই শুরু হয়েছে 4 বছর।
আচ্ছা।
জলধারা শুরু হয়েছে 4 বছর, নতুন মন্দির যে হয়েছে বা উদ্বোধন পুজো হয়েছে 4 বছর।
4 বছর। সবাই একত্রিত হবে এখানে জল,
খুব খুব এখানকার ছেলেরা খুব ভালো, মানে এত ভালো বলে বোঝাতে পারবো না।
ছেলে মহিলা পুরুষ একত্রিত ভাবে।
একদম বয়স্ক, ছোট, নবীন, প্রবীণ সব।
আপনার নাম?
আমার নাম আনন্দময়ী ব্যানার্জি, আমি এখানেই বাড়ি।
এই গ্রামের বাসিন্দা। Thank you.